একটা জিনিস কি, আমি প্রথমে যে কথাটা বলতে চাই যে সদরঘাট থেকে আজকে দুজনকে আটক করা হয়েছে। আটক করার অর্থটা কি? তাদেরকে কি করা হবে? আনিসুল হকের কথা বলেন আর সালমান এফ রহমানের কথাই বলেন, তাদেরকে কি করা হবে? তাদেরকে এখন একটা তাদের বিরুদ্ধে একটা মামলা হবে। এই মামলাটা এমন কোনো মামলা না যে তাদের বিশাল তারা জামিন পাবে না। হয়তো পরিস্থিতি একটু ঠান্ডা হবে, পরিস্থিতি ঠান্ডা হলে পরে তারা জামিনও পাবে। জামিন পাওয়ার পর তারা আবার আগের অবস্থায় চলে আসবে। আমি কিন্তু মনে করি, আমি পার্সোনালি মনে করি, এটাকে অনেকে হয়তো বলবেন যে এটা খুবই একটা মানে অস্বাভাবিক কথা বলছি অথবা খুবই একটা নেতিবাচক কথা বলছি, কিন্তু আমি মনে করি এই লোকগুলিকে না ধরার আগে এই আধা ঘন্টা এক ঘন্টার জন্য পাবলিকের হাতে ছেড়ে দেওয়া উচিত।
হ্যাঁ, কি বলেন আপনি?
আমি এটা মনে করি ভাই, কিচ্ছু হবে না, সালমান রহমানের কিচ্ছু হবে না, কিন্তু দুইটা চট থাপ্পড় খাবে, দেখবে যে সে ঠিক হয়ে যাবে। কিছু চট থাপ্পড় এদের খাওয়া উচিত। মানে বেজ্জতি সামাজিক, বা শোনেন, আপনি যাই বলেন ভাই, আপনি যত সুশীলই হন হইতে পারেন, আমি সুশীল না, আমি এক্ষেত্রে সুশীল নই, পরিষ্কার কথা।
এটাকে আপনি বলছিলেন এটা আপনার উভয় প্রকার।
আমার কথা হলো কি, এদের একটু ফিজিক্যাল অ্যাসল্ট হওয়া দরকার। শারীরিকভাবে এরা যদি নিগৃহীত না হয় তাহলে এরা কখনোই ঠিক হবে না। হয় নাই আগে দেখিনি আমরা, সরকার পতন হয়েছে, কয়েকদিন হয়তো জেলখানায় থাকছে, জেলখানায় তারা তো রাজার হালে থাকে, টাকা আছে তো টাকাই করে কাম। এটা গ্রামে একটা প্রবাদ আছে না যে টাকাই করে কাম, মিশা মর্দের নাম। আমার কথা হলো কি, আমি বলছি না যে এদেরকে নিয়ে আপনার ক্রস ফায়ারে দেন, সেই রকম অন্যায় আবদার আমি করছি না। জীবনে বেঁচে থাকবে, কিন্তু চট থাপ্পড়টা খাওয়া দরকার পাবলিকের হাতে। মনে করেন সাধারণ পাবলিক, রিক্সাওয়ালা অথবা গরিব মানুষ অথবা একজন হকার এসে সালমান রহমানের দুই গেলে দুটো চড় মারবে, ভাই এতে আর কিছু না হোক আমি সাধারণ মানুষ হিসেবে একটা মনে শান্তি পাবো। দেশটাকে তারা কোথায় নিয়ে গিয়েছিল এই আনিসুল হক এবং সালমান রহমান, এরা কি করেছে বলেন তো? আনিসুল হক এবং সালমান রহমান এই দুইজনকে আমি একটা বিশেষণ অভিহিত করতে চাই, তারা দুইজন হলো জ্ঞান পাপী। আনিসুল হক মোটা ভালো একজন আইনজীবী, বাপের মতো অতটা ভালো না, বাট প্রচারে মোটামুটি ভালো, তার প্রচার টচার হয়ে গেছিল। সে বাংলাদেশের বিচার ব্যবস্থাটাকে, আইনগুলিকে রীতিমতো ধর্ষণ করেছে, ধর্ষণ। তাকে আমি ধর্ষক বলি। বাংলাদেশের আইনকে সে ধর্ষণ করেছে। তার নেত্রী যা বলে সেটাকে সে চিপে চিপে কথা বলে এবং সেটাকে সে আইনগত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে। আর সালমান রহমান, সে বাংলাদেশের ব্যবসায়ী সমাজকে ধর্ষণ করেছে, বাংলাদেশের অর্থ ব্যবস্থাকে সে রেপ করেছে। এই দুই রেপিস্ট এই পুরো দেশটাকে রেপ করেছে।
এরা কি মানুষ? সালমান রহমান শেখ হাসিনার অত্যন্ত প্রিয় ছিল। ও মুক্তিযুদ্ধের সময় কোথায় ছিল? মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলায়, কই ছিল মুক্তিযুদ্ধের সময় সে? পুরো মুক্তিযুদ্ধের সময় সে দেশে ছিল। তো ওর বাসায় তো এখনো বাংলায় কথা হয় না, ওর বাসায় তো এখনো বাংলা ভাষায় কথা হয় না। সে হলো আমাদের চেতনার ধারক, চেতনার মানে ধ্বজাধারী। তো এইগুলি আমাদের এই জাতিকে আপনি যদি মুক্তি করতে চান, এই জাতিকে যদি মানে সঠিক পথে আনতে হয়, তাহলে এই লোকগুলোর অস্তিত্ব বিলীন হয়ে যাওয়া উচিত। কিভাবে বিলীন করতে হবে আমি জানি না, শারীরিকভাবে বিলীন করতে হবে নাকি অর্থনৈতিকভাবে বিলীন করতে হবে আমি জানি না, কিন্তু যখন আমূল পরিবর্তনের কথা বলা হবে, যখন দেশটাকে একটা সঠিক ট্র্যাকে তোলার কথা বলা হবে, তখন আমি মনে করি এই লোকগুলো এমন শাস্তি হওয়া উচিত, শারীরিক, মানসিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সকল ক্ষেত্রে এদের এমন একটা শাস্তি হওয়া উচিত, এমন একটা পরিণতিতে এদেরকে ঠেলে দেওয়া উচিত, যাতে নাকি পরবর্তী সময়ে, পরবর্তী প্রজন্মে কেউ এ ধরনের আচরণ করার সাহস না পায়, চিন্তাও না করার সাহস না পায়। আমি এটা মনে করি।